নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্ম পুরানের প্রথম অধ্যায় সৃষ্টিখণ্ডের প্রথম পর্ব পাঠ করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব তত জয় মুদীরয়েৎ। সৎসং চন্দ্রাবদাতং করিকরমকরক্ষোভসঞ্জাতফেনং ব্রহ্মন্তি প্রসক্তৌ ব্রতনিয়মপরৈ সেবিতং বিপ্রমুখৈ ওঙ্কারলঙ্কৃতন ত্রিভুবন গুরুণা ব্রহ্মণা দৃষ্টিপুতং সম্ভোগাভোগরম্যং জলমশুভহরং পৌষ্করং বঃ পুনাতু। শ্রুতমেকান্তমাসীনং ব্যাসশিষ্য মহামতি লোমহর্ষণ নামাব্যা উগ্রস্রবা সমাহতৎ ঋষীণামাশ্রমং তৎ গত্বা ধর্মান সমাসতঃ পৃচ্ছাতং বিস্তারাৎ ব্রূহি যন্মত্ত শ্রুতবানাসি বেদব্যাসন্মায়া পুত্রা পুরাণান্নাখিলানি চ তবাখ্যাতানি প্রাপ্তানি মুনিভ্যঃ বদ বিস্তরাৎ প্রয়াগে মুনিবর্যশ্চ যথা পৃষ্ঠ স্বয়ং প্রভু। অর্থাৎ নারায়ণ, নর, নরোত্তম, দেবী এবং সরস্বতীকে নমস্কার করে জয় কীর্তন করবে, যা স্বচ্ছ চন্দ্রবৎ শুভ্র করিকর ও মকরের নিকরের আলোড়নায় ফেনিল, ব্রহ্মজ্ঞাননিষ্ঠ, ব্রত নিয়ম পরায়ণ প্রধান প্রধান বিপ্রগণ কর্তৃক যা সেবিত, যা ওঙ্কার অলঙ্কৃত, ত্রিভুবন গুরু ব্রহ্মার দৃষ্টিপুত এবং সম্ভোগ পূর্ণতায় যা রমণীয়, সেই সর্বাশুভহর পুষ্কর জল দিয়ে নিজেদের পবিত্রতা সাধন করুন। ব্যাস শিষ্য মহামতি লোমহর্ষণ একান্তে উপবিষ্ট সুত উগ্রশ্রবাকে বললেন, হে তাত, তুমি ঋষিগণের আশ্রয়সমূহে গমন করো। সেখানে তারা তোমার কাছে ধর্মতত্ত্ব জিজ্ঞাসা করলে তুমি আমার কাছ থেকে যা সংক্ষেপে শুনেছ তাই তাদেরকে বিস্তৃতভাবে বলো। হে পুত্র, আমি ব্যাসদেবের কাছে নিখিল পুরাণ শ্রবণ করে তোমার কাছে ব্যক্ত করেছি, তুমি মুনিদের কাছে তাই সবিস্তারে বর্ণনা করো। প্রয়াগে মুনিশ্রেষ্ঠগণ পুণ্যদেশ প্রাপ্তির আশায় স্বয়ম্ভূ ব্রহ্মার কাছে জিজ্ঞাসা করেছিলেন।
আজ পদ্ম পুরানের প্রথম অধ্যায় সৃষ্টিখণ্ডের প্রথম পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।